আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে রান্না করব আলু দিয়ে কই মাছের ঝোল। তা আমি যে প্রসেসে রান্না করব আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখানে চারটা মাছ, চারটা কই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ মরিচ লবণ মেখে আমি এখন হালকা করে ভেজে নেব। মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না আর মাছের ভিতরে মশলাটা ঢুকবে না। তা আমি এ পাশ ও পাশ হালকাভাবে উল্টিয়ে দিলাম, বেশি একটা ভাজবো না। তা আমি আর একবার উল্টিয়ে দিলাম। তো মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছটাকে আমি তুলে ফেলবো। তো এখন ওই প্যানে আমি আলুটাকে ভেজে নেব। হালকা লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। লাল লাল করে ভেজে নেব। তা আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আলুটা আমি তুলে ফেলবো। আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই প্যানে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়েছি। মাছের ভিতরে ডিম হয়েছে, ওই ডিমটাকে আমি হালকাভাবে ভেজে নেব এখন। তো এখন ওই প্যানে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়েছি আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ লালচে কালার করে ভেজে নেব, যাতে পেঁয়াজের ভিতরে যে একটা গন্ধ আছে সে গন্ধটা যেন চলে যায়, কাঁচা গন্ধটা। তাই হালকা লালচে কালার করে ভেজে নেব। এখন এক চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো সামান্য কিছু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি।
এখন এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। তো আমি আরও কিছু পানি দিয়ে দিলাম। তো মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যত কষাবো তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে, তেলটা পুরো বেশি উঠেছে। এখন ভেজে রাখা আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে সব মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এখন। তো সামান্য কিছু পানি দিয়েছি, এখন ডেকে দিয়েছি, কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তারপর নেড়ে চেড়ে দেব। আলুটা কষানো হয়ে গেছে। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। এখন আমি ফ্রোজেন করে রাখা কিছু টমেটো টুকরা দিয়ে দিলাম। যেহেতু এটা আলুর তরকারি তাই একটু পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। এখন ডেকে দিয়েছি, ডেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো আরও কিছু লবণ লাগবে, তো সামান্য কিছু লবণ দিয়েছি। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, মাছের পিসগুলো দিয়ে দিলাম এখন। তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ডেকে দিয়ে রান্না করে নেব। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো মাছের ঝোলটা আমি এভাবেই রাখবো, বেশি একটা টানাবো না ঝোল, যেহেতু এটা মাছের ঝোল হবে তাই। তো হয়ে গেল আমার আলু দিয়ে কই মাছের ঝোল। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। যে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেই ফেসবুক পেজের থেকে দেখতেছেন সে আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।